আজকে 14ই জানুয়ারি 2019 আমরা রোল প্রিন্টিং করলাম, অর্থাৎ ইলেকটোরাল রোল যেখানে সকল ভোটারদের নাম আছে সেইটা আমরা প্রিন্টিং করেছি।
বিমলের ফোন আসে।
সব পলিটিক্যাল পার্টিদের সাথে মিটিং করেছি এবং পলিটিক্যাল পার্টিদের আমরা অফিসে অফিসে পাঠিয়েও দিচ্ছি।
আরেকটি কার্যক্রম যেটা হচ্ছে অ্যাওয়ারনেস জেনারেশন। এবার যেহেতু আমাদের ভোটিং হবে VVPAT, voter verifiable paper audit trail, অর্থাৎ যে মেশিনে অডিট ট্রেল থাকবে এবং একটা কাগজ আমরা দেখতে পারবো যেখানে ভোটার যে ভোট কাস্ট করেছেন along with the symbol of the political party and the serial of the political party যেখানে ইভিএমে আছে, সেইটার আমরা ডেমনস্ট্রেশন সেন্টার পার্মানেন্টলি ইনগরেট করলাম কুচবিহার শহর ল্যান্সডাউন হলে। কুচবিহার শহর ল্যান্সডাউন হলে এই পার্মানেন্ট ইভিএম সেন্টার ডেমনস্ট্রেশনের জন্য থাকা আছে এবং রাখা আছে, সকল ভোটাররা যাতে এসে বুঝতে পারেন এবং অ্যাওয়ারনেস সে থাকেন যে কিভাবে এবার ভোটটা হবে। এবারের ভোটটা ইলেকট্রনিক ভোটিং মেশিনে হবে প্লাস ভিভিপ্যাটে হবে। ভিভিপ্যাট আমি এর আগেই বললাম, voter verifiable paper audit trail, যেখানে একটা কাগজ বলে দেবে যে আপনি ভোটটা কাস্ট করেছেন, সেটা 7 সেকেন্ড থাকবে, তারপরে সেটা নেমে যাবে। এই উদ্যোগ আমাদের এখানে শুরু হলো কুচবিহার ল্যান্সডাউন হল, যেখানে আমরা পার্মানেন্ট সেন্টার করেছি। সোম থেকে শুক্র এই সেন্টার অপারেট করবে, যে কোনো মানুষ যে কোনো সময় আসতে পারেন। সকাল 11 থেকে 4টের মধ্যে আমরা খোলা রাখবো, যাতে সকলে এসে নিজেদের ফ্যামিলারাইজ করতে পারেন যে ভোটিংটা কীভাবে হচ্ছে, ভোটিংটা কীভাবে হবে। আগামী লোকসভা ইলেকশন যেটা ডিক্লেয়ার্ড হতে চলেছে সেইটার ভিত্তিতে এবং সেইটাকে মাথায় রেখে আজকে এই প্রচেষ্টা। এবং এর পরবর্তীকালে বিভিন্ন জায়গায় ব্লক অফিসে, হাট বাজারে আমরা নিয়ে যাব এই ইভিএম এবং ভিভিপ্যাট, যাতে সমস্ত মানুষ আগে থেকেই জানতে পারেন যে কীভাবে ভোটটা দেবেন, কতক্ষণ ভোটের স্লিপটা থাকবে এবং তাদের ভোটিংটা যাতে আমাদের রাজ্য এবং আমাদের দেশকে আরও শক্ত করে, মজবুত করে, আমাদের ডেমোক্রেসিকে আরও দৃঢ় রাখে, সেই প্রচেষ্টার মাধ্যমে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।